ওই যে পাশটা, এইটা হলো ক্রিস্তং, আমাদের এখনকার জেনারেশনের মানে
এইভাবে হয়ে এভাবে হয়ে এভাবে হয়ে এভাবে হয়ে যেতে। ওই নিচে যে পাড়াটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে আবুয়া পাড়া। বন্ধুরা সবাই কেমন আছেন? শুরু করছি আমাদের আজকের ব্র্যান্ড নিউ এপিসোড। অনেক অপেক্ষার পর আজকে আমরা ছুটে চলেছি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ আধার, পাহাড় জঙ্গলে ঘেরা নতুন জুমের সবুজের সমারোহে ঝর্ণা উপত্যকার ভরপুর চিরযৌবনা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের সীমান্ত ঘেঁষা জেলা বান্দরবনে। সেই উদ্দেশ্যে আজ আমরা রওনা দিয়েছি ঢাকার উত্তরা থেকে আলীকদমের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে আলীকদমে প্রতিদিন হানিফ ও শ্যামলীর এই দুইটি পরিবহনই ছেড়ে যায়। ভাড়া পড়বে জন প্রতি 1100 টাকা করে। আর দেখতে দেখতে চলে আসলাম আমরা আলীকদমে।
আমার পালা। চলো ভাইয়া আসো।
যারা এই পথে আসবেন অবশ্যই সাথে করে এনআইডির ফটোকপি নিয়ে আসবেন। আলীকদম টার্মিনাল থেকে 10 টাকার অটোয় চড়ে চলে আসবেন পানবাজারে। এখান থেকে আপনার প্রয়োজনীয় সকল জিনিসপত্র নিয়ে নেওয়াই শ্রেয়, কারণ পাহাড়ের যত ভিতরে যাবেন ততই জিনিসপত্রের দাম বাড়তে থাকবে আর না পাওয়ার সম্ভাবনাও অনেক বেশি।
ভাই আপনার নাম কি? জি, মোহাম্মদ শওকত।
বর্ষাকালে যারা ঘুরতে আসবেন অবশ্যই সাথে করে ভালো মানের গ্রিপ জুতো নিয়ে আসবেন।
আচ্ছা, এলাকা খুব ভালো, ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন, আমিও একটা নিব।
আর আমার মতো যদি পানবাজার থেকে কেনা 150 থেকে 200 টাকা জুতোর উপর ভরসা করেন, তাহলে জেনে রাখুন বর্ষাকালের পাহাড়ি রাস্তা খুবই পিচ্ছিল ও দুর্গম।
ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই জুতো আপনার কোনো কাজে আসবে না, ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা, যেটা আপনার ও আপনার সফর সঙ্গীদের জন্য হতে পারে মারাত্মক ক্ষতির কারণ।
তো এই সিরিয়াল
এখন আমরা পানবাজার থেকে বাইকে চড়ে সবচেয়ে সুন্দর সড়ক থানচি ডিমপাহাড় রোড ধরে এগিয়ে যাচ্ছি। আমাদের আজকের গন্তব্যস্থল হলো তিন্দু বাজার।
পানবাজার থেকে যদি আপনারা থানচি পর্যন্ত যান তাহলে ভাড়া পড়বে 350 টাকা করে। আর আমার মতো যদি তিন্দু অভিমুখে যাত্রা করেন তাহলে ভাড়া পড়বে 300 টাকার মতো। অবশ্যই তাদেরকে বলে নেবেন যতটুক রাস্তা ভালো আছে ততটুক যেন আপনাদেরকে নিয়ে যায়, তা না হলে 21 কিলোতেই নামিয়ে দেবে। আপনাদেরকে একটি অতি প্রয়োজনীয় টিপস দিয়ে রাখছি, যারা সীমিত বাজেটে ট্যুর করতে চান তারা অবশ্যই ছুটির দিন এড়িয়ে চলবেন। ছুটির দিনে আসলে পরিবহন, থাকা, খাবার সব কিছুরই চাহিদা অনেক থাকে, সেক্ষেত্রে আপনার বাজেটের চেয়েও অনেক বেশি টাকা খরচ হয়ে যেতে পারে। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে আছেন তাদের জানা রয়েছে আমরা কোথায় রয়েছি, আর যারা এখান থেকে দেখছেন তাদের জন্য বলছি, আমরা আছি বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত ঘেঁষা জেলা বান্দরবনে। আর এখন আমরা ছুটে চলেছি আলীকদম থেকে তিন্দুর উদ্দেশ্যে। তো তিন্দু যেতে পথে চলুন জানা যাক বান্দরবনের নামকরণের ইতিহাস। এক সময় এই জেলায় অসংখ্য বানর ছিল। বানররা খাল নদী পার হওয়ার সময় গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়াতো, যা অনেকটা শেকলের মতো দেখাতো। আর এই শেকলকে স্থানীয় মারমা আদিবাসীরা মুকশি বলে ডাকত। মারমা ভাষায় মুখ অর্থ হলো বান্দর আর শি অর্থ হলো বন্ধ বা বান্দা, আর সেই অর্থে মুকশি হলো বান্দরবান বা বান্দরবান্দা, আর তা থেকেই উৎপত্তি আজকের বান্দরবান। আর আপনারা এখন দেখছেন সেই বান্দরবন জেলার আলীকদম থানচি সড়কের দুপাশের অপরূপ সৌন্দর্য। এই যে ওপরে যে পাড়াটি দেখছেন, যাবার পথে এইরকম বেশ কিছু পাড়াই আপনাদের চোখে পড়বে, যার মধ্যে অন্যতম হলো এই মুসলিম পাড়া। আর এই মুসলিম পাড়ার নামকরণের কারণ হলো এই পাড়ার সকলে মিলে একই দিনে একই সময় ইসলাম ধর্ম গ্রহণ করে, তাই এ পাড়ার নামকরণ করা হয় মুসলিম পাড়া। আমরা যতই উপরের দিকে উঠছি আর ততই মেঘের আনাগোনা বাড়ছে, ধীরে ধীরে আমরা যেন মেঘের চাদরে ঢেকে যাচ্ছি। আর পাহাড়ের এই রূপটি আমার খুব বেশি ভালো লাগে। যারা পাহাড় ও মেঘের এই মিতালি দেখতে চান তারা চলে আসবেন বর্ষাতে।
সরি আজুপাড়া। এই যে দেখতেছেন আপনারা যাওয়ার সময় আমরা যে পাড়াটা দেখতেছি, আপনারাও এই সেম পাড়াটাই দেখবেন, আজুপাড়া।
চলার পথে এই সবুজের সমাহার দেখে মনে হতেই পারে যেন শিল্পীর আঁকা কোনো ক্যানভাসের ছবি। মন চাচ্ছিল বারবার থেমে এই দৃশ্য ক্যামেরাবন্দি করার আর প্রকৃতিকে দেখি মন ভরে। আর আমাদের কথায় সাড়া দিয়ে ড্রাইভার ভাই চেপে ধরে বাইকের ব্রেক, আর আমাদের সামনে উন্মুক্ত হয়ে যায় এক অপরূপ সৌন্দর্যের আধার, যেখানে পাহাড়ের বুকে সবুজের ঢেউ খেলে নীলিমার সাথে মিশে গেছে।
ভাই শুধু ভিউ, ওই যে পাশটা, এটা হলো ক্রিস্তং। আমাদের এখনকার জেনারেশনের যারা ট্রেকিং করে তাদের সবার পছন্দের এক নম্বর তালিকা আছে ক্রিস্তং। আর এই পাশটাতে, ওই যে ওই পাশটাতে দেখেন বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে ওই পাশটাতে। আর এই পাশটাতে কিন্তু রোদ, এই যে বৃষ্টি মেঘ আর রোদ্রের খেলা। তো
তো সেই লাগতাছে রে ভাই।
মাঝখানে জুমঘর দেখা যাইতেছে, ওই যে ওইখানে জুমঘর আছে, জুমঘর দেখা যাইতেছে, নিচে জুমঘর দেখা যাইতেছে। ভাই এখানে কি বলবো, আসলে কিছু বলে ভাষায় প্রকাশ করার মতো না, শুধু এখানে দেখতে হবে। আমরা এখানে আসছি, গাইড নাই, কোনো প্ল্যান নাই, কোনো প্ল্যান গাইড সবকিছু ছাড়া রাস্তায় যেইখানে যে সমস্যা হচ্ছে ওইখান থেকেই আমরা সমাধান করার চেষ্টা করতেছি। আর এই যে জায়গাটার নাম, এটা হচ্ছে 13 কিলো।
আমরা আসবো ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বন্ধু আছে, আমরা আসছি মোট চারজন, কোনো প্ল্যান পরিকল্পনা ছাড়া, সবকিছু ছাড়া, কোনো গাইডের সাথে কন্ট্যাক্ট করি নাই, কিছুই করি নাই। কিভাবে কোথায় আমরা যাচ্ছি সবকিছুই দেখানোর চেষ্টা করব। তবে আগে ভিউটা দেখেন, পরবর্তীতে সবকিছুই ডিটেলস বলে দিব। আগে সাথে ভিউ দেখেন, এই যে ভিউ, এই কোটি টাকার ভিউ দেখতে হলে একটু কষ্ট করতে হবে, অবশ্যই কষ্ট করতে হবে। আমরা আসলে এখন মেঘের উপরে আছি। ওই সাইডটা যদি দেখাই বাইক, আসলে কিছু দেখা যাইতেছে না, শুধু মেঘ আর মেঘ। ওই নিচে একটা পাড়া আছে,
নিচে একটা পাড়া আছে ওইখানে। আমরা এখন 21 কিলোতে আছি। আর এটা হচ্ছে tindu ROAD. ওই যে ওই পাশটা যদি দেখেন, ওই পাশটা আসলে এই পাশটা শুধু মেঘ আর মেঘ, হ্যাঁ। আর এই যে আমাদের এই দুই ভাই, এই যে দুই ভাই এখানে, ওনারা আমাদেরকে নিয়ে আসছে ওই পানবাজার থেকে। ভাই আপনার নাম কি ভাই?
ওবায়দুল।
ওবায়দুল ভাই। ওবায়দুল ভাই উনিও ভালো মানুষ। আর এই যে আরেক ভাই আছে জাহিদুল, ওবায়দুল জাহিদুল, আপনাকে দুই ভাই নাকি ভাই? আরে ভাই দেখেন কিভাবে মিলে গেছে, ওবায়দুল জাহিদুল দুই ভাই আমাদেরকে নিয়ে আসছে। এই যে ওনাদেরকে নাম্বারটা আমি দিয়ে দিব, ডিটেলসে দিয়ে দিব, যদি কেউ আসেন এখানে আসতে পারেন। আর আমি একটা আপনাদেরকে গুরুত্বপূর্ণ জিনিস বলে দিই, হ্যাঁ, পানবাজার থেকে ভাই এই আমরা যেখানে যাইতেছি ওইখানের ভাড়াটা রিয়েল ভাড়াটা কত?
800।
আচ্ছা 800 টাকা, মানে এখানে লিগ্যাল ভাড়াটা না। পানবাজার থেকে আমরা যে কোথায় যেতেছি, বড়ইপাড়া, ওইটুকু মতো 800 টাকা ভাড়া।
বড়িফাড়া রাস্তার মাথা,
আর এক বাইকে দুইজন করে যাওয়া যাবে, হ্যাঁ, ড্রাইভার সহ দুইজন, মানে ড্রাইভার সহ তিনজন, ড্রাইভার সহ তিনজন আর যাত্রী হয়েছে দুইজন।
ড্রাইভার সহ তিনজন। হ্যাঁ,
আর ওই পিছনের রুটটা তো আমি দেখাইলাম, এই যে পিছনের রুটটা ওইটা থানচি চলে গেছে। এই যে এই পাশটা দেখাই আমি, যে এই পাশটা দেখেন, এই পাশটা মেঘ আর মেঘ। এখন আমরা তিন্দুতে যাব। ওই যে নিচে দেখা যাইতেছে এটা হচ্ছে tindu BAZAR। আমাদের এখন এই যে এইভাবে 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 হয়ে এভাবে হয়ে এভাবে হয়ে এভাবে হয়ে যেতে হবে। এই যে এই রোড সোজা তিন্দুর দিকে নেমে গেছে। তো আমাদের এখন বাকিটা পথ আর হেঁটে হেঁটে যেতে হবে। তো চলুন আমাদের সাথে বাকিটা পথ যাওয়া যাক। ভাই ভাই কি হয়েছে? পা কাঁপতেছে
বন্ধুরা, আমার এই হাসির কারণ হয়তো এতক্ষণে বুঝে গেছেন। পাহাড়ি এই ঢালু রাস্তা, তার সাথে দূর নিচের ঝাপসা হয়ে থাকা গ্রাম দেখে রীতিমতো আমার বন্ধুর পা কাঁপাকাঁপি করছে।
জামার ওই ভাই পা কাঁপতেছে।
তারপরও আমাদের এই ছুটে চলা থেমে নেই।
আসলে ওরা নিয়ে বিপদ আছে, কিভাবে যাবো আমরা?
প্রকৃতির এই সৌন্দর্যের কাছে সব কিছুই নগণ্য।
আসলে বান্দরবনের এই সৌন্দর্য দেখতে আসলে অবশ্যই বর্ষায় আসতে হবে। বর্ষার যেই ভিউ, এটা অন্য কোনো মাসে পাওয়া যাবে না। আজকে আগস্টের 21 তারিখ, আর আমি এখানে আসার জন্য অনেক দিন ধরে চেষ্টা করতেছিলাম। উপরওয়ালাকে লাখো শুক্রিয়া, যে অশেষ শুক্রিয়া যে ফাইনালি আমাকে এখানে পৌঁছে দিয়েছে। তো চলুন সাথে সামনের দিকে আগানো যাক। আর রাস্তাটা নেরো। আমাদের আজকের টার্গেট মূলত সাউদান পাড়া। এখন তিন্দু বাজারে যাব। তিন্দু বাজার থেকে ওইখান থেকে সকালে নাস্তা করছি। তিন্দু বাজারে থেকে হয়তো বা এখান থেকে আমরা বোর্ড নিব, বোর্ডে বাঘের মুখ যাব, বাঘের মুখ থেকে সাউদান পাড়া। তো যাবার পথে কি কি পরে সবই দেখানোর চেষ্টা করব। আর রোডটা অত্যন্ত খারাপ। আর আজকে যদি ওয়েদারের কথা বলি, অসাধারণ ওয়েদার, আকাশে যথেষ্ট পরিমাণের মেঘ। কিছুক্ষণ আগেও অনেক রোদ ছিল, এখন আমরা মেঘের ভিতর দিয়ে হাঁটতেছি। আর আমি আমার বন্ধুদের সাথে একটু পরিচয় করে দিই।
ঠিক আছে,
এখন পরিষ্কার করার লাগবো না গরমের মধ্যে।
আচ্ছা, ওই যে আমি বলি, এই যে আমার বন্ধু মোহন, আর ওই যে আছে পা কাঁপা সুমন। একটু আগে তার পা কাঁপতেছিল, এখন কি পা কাঁপা বন্ধ হয়েছে ভাইয়া?
পাকা বাসু।
ইনশাল্লাহ।
ইয়া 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 নো পা নো কাপা, ওটা আসলে পাকা পাটা
ইনশাল্লাহ পা কাঁপা বন্ধ হয়েছে। সে বলতেছে, আমি একটা বলি, সে বলতেছে এইখানে সে আর কোনোদিন আসবে না। কেন ভাইয়া আপনি কোনোদিন আসবেন না একটু বলেন তো ভাই?
রাস্তা ভালো না,
রাস্তা ভালো না?
রাস্তা ভালো না। ওর এখানে আসলে গরু মাংস
উঁচা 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 থেকে নিচে নামতে অনেক ভয় লাগে।
না না, আবার গরু মাংস খাইতে নিষেধ করা হয় এখানে আসলে, এই জন্য ও আসলে এখানে আসবে না।
খেলা। হ্যাঁ,
আচ্ছা, এখন ভিউয়ার আপনাদের কাছে আমার এই কোশ্চেন যে ও যে কথাটা বললো আসলে এটা কি যুক্তিসঙ্গত? এই রকম ন্যাচারাল বিউটি সে এইখানে আর আসতে চাইতেছে না।
এই জায়গাটা কিন্তু সো রিস্কি।
ভাই মন থেকে বলেন ভাই, আপনি কি আসলে আসবেন না?
আমি এই জায়গায় আর আসবো না, কিন্তু অন্য অন্য জায়গায় আসবো।
ও অন্য অন্য জায়গায় সে যাবে, কিন্তু এই জায়গায় আসবে না, কারণ এখানে আসলে তা পা কাঁপে।
হ্যাঁ, পা কাঁপে আর অনেক ডেঞ্জারাস রাস্তা।
আমি এখন পাটা অনেক ডেঞ্জারাস ভাই। এই যে রাস্তাটা আমি একটু নিচের দিকে দেখাই এবার। পাকা করা কিন্তু স্লিপি, শ্যাওলা জমে গেছে, তো সাবধান যারা এখানে আসবেন অবশ্যই সাবধান।
কি রে, অন্য নামই নেই।
ভাই আপনার পাকা কি কাঁপা বন্ধ হয়েছে?
না রে ভাই।
আচ্ছা, ওর পা কাঁপা এখনো বন্ধ হয় নাই।
হ্যাঁ,
অভিনয় করিস না, বৃষ্টির আগে নামতে হবে, বৃষ্টির সময় গড়ায় পড়বি, এখানে গ্রিপ কাজ হইব না, বৃষ্টিতে পিছলা হয়ে যাবো, বৃষ্টির আগে নামতে হবে।
বেটা চেষ্টা কি কম করতে আছি?
চেষ্টা কম করতেছি মানে অভিনয় করে হাঁটলে কাম হইব না। ওই তো হিরোন 1 কিলোমিটার সামনে চলে গেছে।
পার উপরে শক্তি দিয়েই নামা লাগে পাহাড়ের চেয়ে।
এই কারণে বলছিলাম ভাই আসার আগে হালকা এক্সারসাইজ করে নিয়ে আসার জন্য। আর ভাই আপনারা যারা এখানে আসবেন তাদের জন্য আমি বলি, ওই বাইরের বিউটিটা দেখতে থাকেন। আর এটা দেখতে আমি বলি, এখানে আসার আগে ছোটোখাটো পা ট্রেকিং করে আসার চেষ্টা করবেন। আর এটা যদি না হয় তাহলে হালকা পায়ের এক্সারসাইজ করবেন বাসায় আসার এক সপ্তাহ আগে, তারপরে এখানে আসবেন। তাহলে যে পায়ের উপর যে হঠাৎ করে যে প্রেশারটা, এটা পড়বে না, পায়ের ব্যথাও এত হবে না। চলেন তিন্দুতে। রাস্তা ভালো, আগে থেকে অনেক ভালো, অল্প একটু রাস্তা বাকি আছে, ওইটা ঠিক হইলে আমরা বাইকে করে যেতে পারবো।
রাস্তা ভালো, but risky, so much risky. Let's go Tindu.
O
What a nature. Wow.
ওই পাশে শুধু মেঘ আর মেঘ, এই পাশে শুধু পাহাড় আর পাহাড়। আমাদের কিন্তু কোনো মানে পূর্ব প্ল্যান নাই, প্ল্যান ছাড়া যেতেছি। এতটুকু জানি এখন তিন্দু যাব, তিন্দুর পরে কোথায় যাব এটা ঠিক জানি না, তবে তিন্দুর ওইখান থেকে যাওয়ার পর আমরা ডিসাইড করবো কোথায় যাব। আর যদি কেউ আসতে চান নির্ভয়ে নির্দ্বিধায় চলে আসতে পারেন, প্ল্যান লাগবে না, আমাদের মতো চলে আসবেন।
ওফ,
আর আসার ক্ষেত্রে একটু গাইডদের ঝামেলা আছে।
তুই নামতে থাক, দাঁড়াইস না, কারণ অনেক রিস্কি রাস্তাটা, নামতে থাক, দাঁড়ানো যায় না এখানে, সো মাচ রিস্কি।
ওই যে ওই দূরে সাঙ্গু দেখা যাইতেছে, ওই যে সাঙ্গু, আমরা কিন্তু ওই যে ওই জায়গাটাতে যাব, ওই জায়গাটাতে, ওই যে ওই সাঙ্গুটাতে ওইখানে যাব।
হ্যাঁ,
আমরা কিছু ঝর্ণা দেখবো, চলো নাকি ওইখানে যাওয়া যাক। আমি আসবো না কাঁদবো ভাই। ওই যে
আমরা আমাদের সাথে নিয়ে এসেছি এই বছরের বর্ষসেরা ট্রেকার, বর্ষসেরা ট্রেকার হয়ে গেছে।
সে এখানে আসছে মূলত, আমি বলি সে এখানে আসছে মূলত পেট কমানোর জন্য, কিন্তু এইখানে আসার সাথে সাথে গরুর মাংস খুঁজতেছে, কিভাবে নামা যাবে ওই কি ব্যবস্থা সেটা খুঁজতেছে। ভাই দেখুন, এই যে আমাদের সুমন ভাই, ও এক বিশাল ভুঁড়িওয়ালা লোক, আসছে পেট কমানোর জন্য।
আমার আবার বাধ্য হয়ে উপরে উঠতে হইতেছে, কারণ আমরা নিয়ে আসছি আমাদের সাথে ये अपन का स्टाइल तेरा क्या।
ওই নিচে যে পাড়াটা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে আবুয়া পাড়া। আর ওই আমাদের হিরণ ভাই,
আবুয়াপাড়া ঢুকতেই নজরে পড়বে জনপ্রতিনিধিদের উদ্যোগে তৈরি হওয়া চমৎকার এই বিশ্রামাগার, যেখানে আমাদের মতো আপনারাও সুন্দর কিছু মুহূর্ত বসে উপভোগ করতে পারবেন। এই পথে অনেকেই এসেছেন, আর তার থেকেও অনেক বেশি লোকই এখনও আসেনি, আর তাদের জন্যই আমরা দায়িত্ব নিয়েছি সকল কিছু ঘুরে দেখানোর। তো দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, যা পরবর্তীতে আপনাদের যাত্রার গাইডলাইন হয়ে থাকবে।
আমরা মাত্র ওই যে ওই পাড়া থেকে এইভাবে এইভাবে ঘুরে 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 এখানে আসছে। কত কাছে মনে হইতেছে, কিন্তু যখন হাঁটবেন তখন বোঝা যায়। আমরা না হলেও 2 থেকে 2.5 ঘন্টা ধরে হাঁটতেছি, এখনো পৌঁছাইতে পারি নাই। মনে হয়েছে অনেক কাছে। আমরা আসলে যাত্রাপথে একটু বিরতি দিয়ে হাঁটছি, আর তা না হলে হয়তো বা আমরা 15-20 মিনিট আগে চলে আসতাম। তারপরও এই যে পরিশ্রম, ওই যে পাহাড়ের খাঁজে মেঘ জমে আছে, আসলে এই যে সৌন্দর্যটা, এটা দেখার সাথে সাথে যে কষ্ট পরিশ্রম, এটা দূর হয়ে যেতেছে। ওই দূরে দেখেন, ওই যে দূরে, ওই দূরে মনে হইতেছে ঘাস থেকে ধোয়া বের হইতেছে, মাশাআল্লাহ। আর ওই যেখানে আমি যদি একটু দেখাই, এই যে এইখানটাতে, ওইখানটা থেকে জুম চাষ হচ্ছে পাহাড়ের ঢালে।
যেই সকল বন্ধুরা এই পথে ঘুরতে আসবেন তাদের জন্য পরামর্শ হলো, সাথে করে ভালো মানের গ্রিপযুক্ত জুতো, আলীকদমের 150 বা 200 টাকার জুতো নয়, রেইনকোট ও আপনার ব্যাগ যাতে না ভেজে তা কভার করার জন্য পলি ব্যাগ সাথে করে নিয়ে আসবেন। এখন যেই রাস্তাটি দেখছেন এটা পিচ করা, কিন্তু তারপর অনেক পিচ্ছিল। আর যখন তিন্দু পার হয়ে আরও ভেতরে যাবেন, দুর্গম উঁচু নিচু খাড়া পাহাড় পাড়ি দিতে হবে, তখন কি পরিস্থিতি হবে একটু আন্দাজ করে নেন। যেতে যেতে আরও কিছু তথ্য দিয়ে রাখি আপনাদের। যারা তিন্দু থেকে সাউডং_পাড়া যাবেন তাদের জন্য বলছি, বর্তমানে তিন্দু থেকে সাউডং_পাড়া যাওয়ার জন্য সরকারিভাবে কোনো অনুমতি নেই। আর আপনি যদি যেতে চান, বিজিবির চোখ ফাঁকি দিয়ে বা তাদের ডিউটি শেষে রাতের বেলায় যেতে হবে। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, বাঘের মুখ থেকে সাউডং_পাড়া পর্যন্ত রাস্তাটি খুবই দুর্গম ও পিচ্ছিল।
তারপরও যদি আপনারা আমাদের মতো যেতে চান তাহলে অবশ্যই একজন দক্ষ গাইড সাথে করে নিয়ে নেবেন, যে কিনা প্রয়োজনে আপনাকে পথ তৈরি করে দিতে পারবে। গাইডের নাম্বার, কোথায় থাকবেন, সকল কিছু ডিসক্রিপশনে দেওয়া রইল, যদি প্রয়োজন লাগে দেখে নেবেন। বন্ধুরা, বান্দরবনে গহীনের অভিযানের প্রথম পর্বে অবশেষে আমরা তিন্দুতে চলে আসলাম। পাহাড়ি এই জনপদের রূপ যেমন আমাদের মুগ্ধ করেছে, তেমনি আমাদেরও বিশ্বাস আপনাদেরও ভালো লেগেছে। আগামী পর্বে তিন্দু থেকে সাউডংপাড়ার বনপথ বিজিবির চোখ ফাঁকি দিয়ে রাতের আধারে কীভাবে পাড়ি দিলাম তার বিস্তারিত থাকবে।
ভাই
অনেকেই সাউডংপাড়া বা আরও ভিতরে যাওয়ার সময় তিন্দু অতিক্রম করে যায়, কিন্তু এই পাড়াটির খবর রাখে না। যেহেতু আমরা আপনাদের দেখানোর দায়িত্ব নিয়েছি, তাই দেখানোর চেষ্টা করব সকল কিছু। তো পরবর্তী এপিসোডটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। আল্লাহ হাফেজ।
এখন মালিক নাই? ও, থানচি চলে গেছে। তাহলে এখানে আসলে থাকার ব্যবস্থা কি আপনাদের ওই হোটেলে? হোটেলে আর এমনি থাকার ব্যবস্থা নেই? আপনাদের কি পাড়াতে ঘরে থাকা যায়? অনেকে দেয় না।
We don't we.